আফটারনুন সবাইকে, আমি রুম্পা চলে এসেছি আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। আর আজকে হচ্ছে সানডে, তো যাই হোক যুদ্ধকালীন প্রস্তুতি তো নিয়েই থাকি সব সময়। আর আমার এখন খুব পছন্দের গয়না তোমাদের সাথে আমি শেয়ার করি। এই দেখো, এই গয়নাটা পরে আমি রান্নার দিকে যাব। তো একটু রান্না করবো, একটু এসে শোবো। তো যাই হোক, বাইরের ওয়েদার দেখো, এরকম বিচ্ছিরি মার্কা একটা ওয়েদার। পুজোর পরে সারা রাত কালকে খুব জোরে জোরে বজ্রপাত হয়েছে। আর সবাই কেমন আছো? তো চলো দেখতে থাকো, দেখি কি রান্না বান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে রবিবারের ডিম দিয়েই চালাবো। আর চাল এখানে ধুয়ে রেডি রাখা আছে।
তো ডিমের ঝোল রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি, আর একটু ভাজা করব। পটল আর এখানে কাঁকরোল কেটে রেখেছিলাম, একটু বেগুন, দেখা যাক।
বন্ধুরা, স্নান টান করে মাথা মুছিনি, চলে এসেছি পুজো দিতে। এই যে তুলে বসেছি কোনো রকমে, আর এই যে এখন পুজো দেবো। বন্ধুরা, পুজো টুজো করে, স্নান করে পুজো টুজো করে এসে দেখছি বড়ি রান্নাটা করছে। ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম, সবই কেটে কুটে রেডি রেখেছি। তা ও দেখলাম রান্না করছে, এবার খালি গায়ে আছে তাই ওকে দেখাতে পারি না। ছেলে মানুষ খুব ঘামে, ও আমার ছেলে দুজনেই তো, যার জন্য। তো আর আমি অগত্যা কী করবো, আমি এসে কোমরটা একটু টান দিলাম। তো কেমন হলো রান্না সেটার জন্য কিন্তু তোমাদের ওয়েট করতে হবে, ঠিক আছে? আমার বর কিন্তু এখন দেখছি খুব ভালো রান্না করে। কালকে মাছের ঝোল করেছিল এত সুন্দর, যেটা আমি নিজেও করতে পারি না, সত্যি কথা বলছি, একদম অনেস্টলি বলছি। মানে খুব সুন্দর, প্রথম ও জীবনে প্রথম মাছের ঝোল রান্না করেছে কালকে। আসলে আমি আস্তে আস্তে অনেক কিছু শিখছে। সত্যি কথা বলতে কি বলে, কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু তারপরের কথাটা আমরা কেউ বলি না, সাথে যদি গুণবান স্বামী বা পতি থাকে তার সনে। তো যাই হোক, আমার স্বামী এখন আমি বিপদে আছি, শরীরটা ভালো নেই, তো সেই কারণে ও দেখছি আমাকে অনেকটাই হেল্প করছে। মন তো চায় না যে ছেলে মানুষ তাকে দিয়ে কিছু করাই। যতক্ষণ পারি উঠে দাঁড়াই, যেই ব্যথা শুরু হয় এসে আবার শুয়ে পড়ি। তো যাই হোক, এই হচ্ছে আপাতত আমার জীবন। তো চলো শেষ পর্যন্ত ওয়েট করো কিন্তু, ঠিক আছে? কেউ স্কিপ করো না। কেমন রান্না করলো আমার হাজব্যান্ড তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করবো।
এই দেখো আমার বাপু মশাই গান শুনতে শুনতে মাথায় গামছা বেঁধে উনি রান্না করছেন। ওফ, মাছটা দারুণ ভেজেছে, কাঁকরোলও ভাজা হয়ে গেছে। আর আমি এবার একটা মুখে টেস্ট করবো। বাবা, ডিমের ঝোলটা দেখো কি অসাধারণ বানিয়েছে, দেখেই মনে হচ্ছে। তো চলো দেখি কেমন হয়েছে খেয়ে।
তো বন্ধুরা মোটামুটি খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, ব্যালকনিতে চলে এলাম একটু, ভীষণ বাইরে দেখো হাওয়া দিচ্ছে, আমার চুল উড়িয়ে নিচ্ছে। আর পুজো টুজো সবই কমপ্লিট করে ফেলেছিলাম। তো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো।